হাইকোর্টের মাজার ভেঙে সেখানে একটি মসজিদ ঘর নির্মাণ করা হবে। আপনারা যদি মসজিদ ঘরের পক্ষে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। এই মাজারগুলো ভাঙ্গার পিছনে সরাসরি স্বৈরাচার শেখ হাসিনার হাত, ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরির হাত, ইলা আলাউদ্দিন জিহাদির হাত, আরো একজনের হাত আছে। সে কথাটা আব্বাসী সাহেবকে সবাই তো চিনেন, জৌনপুরি, ওনারও হাত আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় মাজারের উপরে হামলা চলছে, মাজার ভাঙচুর চলছে, মাজার ভেঙে চুরে আবার সেই মাজারে আগুন দেওয়া হচ্ছে। এমনকি রাজবাড়ী গোয়ালন্দ থানায় যে নুরা পাগলার মাজারে ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়ে নুরা পাগলার লাশটা কবর থেকে তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে, এমন ঘটনা বাংলাদেশের মাঝে ঘটে গেছে। এখন এইগুলো করার মাঝে কারা জড়িত থাকতে পারে? আজকের একজন সে মুন্সি যে কথাগুলো বলেছেন, সে কেমন ধরনের মুন্সি এটা আমার জানা নেই। সে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও দেয়, এমনও ভিডিও তার দেখেছি আগে, সে পতিতালয়ে গিয়া ভিডিও করে, বিভিন্ন স্থানে গিয়ে ভিডিও করে যে সে মাজার বিপক্ষে। এর আগে বলেছে যে মাজার পূজারীরা আর বেশি দিন সময় নেই, মাজার সব ভেঙে ফেলা হবে, এমন ধরনের কথা আগে বলেছে। গণ অভ্যুত্থানের পর যখন শেখ হাসিনা চলে গেল, তারপর থেকে বিশেষ করে তারা মাজারের উপরে হামলা চালাচ্ছে। যারা মাজারকে যারা পছন্দ করে না তারা মাজারের উপরে হামলা করেছে। এখন এই মাজারগুলো ভাঙার পেছনে কারা জড়িত? আজকের এই ভিডিওতে দেখেন যে একজন, আপনারা দেখলে চিনবেন, এই যে আমি এটা
শেখ হাসিনার হাত পিছনে, এই মাজারগুলো ভাঙ্গার পিছনে সরাসরি স্বৈরাচার শেখ হাসিনার হাত, ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরির হাত, ইলা আলাউদ্দিন জিহাদির হাত, আরো একজনের হাত আছে।
এই যে
সে কথাটা আব্বাসী সাহেবকে সবাই তো চিনেন, জৌনপুরি, ওনারও হাত আছে। কারণ আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যেই যে গিয়াসউদ্দিন তাহেরি প্রতিটা মাজারে লোক ফিট করে রেখেছেন, আর সেই মাজারে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলবে। আর এলাকার তৌহিদি জনতা সেই রকমের সহ্য করতে না পেরে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বললে ওই মাজারের উপর হামলা করবে, মাজারে আগুন দেবে তৌহিদি জনতা, আর সেটাকে ইস্যু করে বিশাল বড় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আর সেই বিশৃঙ্খলা সৃষ্টি করে এই দেশের ভিতরে স্বৈরাচার শেখ হাসিনা আবার ঢুকে পড়বে। বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই জায়গায় জায়গায় মাজারে বসে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, আর তৌহিদি জনতা একত্রিত হয়ে সেখানে হামলা করছে। এর পিছনে হাত শেখ হাসিনা ও গিয়াসউদ্দিন তাহেরি সরাসরি জড়িত। এই মাজারগুলো।
শুনতে পারছেন যে উনি কি কথাগুলো বলেছে, যে এই মাজার ভাঙার সাথে সরাসরি তাহেরির হাত আছে, শেখ হাসিনার হাত আছে। আচ্ছা, এই লোকটা যদি মারা যায় আজকে, তো তার জায়গাটা আল্লাহ কোন জায়গায় রাখবে?
যে এই যে মিথ্যা কথাগুলো সে বলছে যে মাজার ভাঙার সাথে তাহেরির হাত আছে, যে সে ভিডিও করতেছে ভালো কথা, কিছু পজিটিভ কথা বলুক, ভালো কথা বলুক, সে একজন আলেম মানুষ, সে ইসলামের দাওয়াত দিক, যে এই ধরনের উস্কিয়ে দেওয়া, এই ধরনের কথা বলা, যে তাহেরি হুজুরের উপরে যে মিথ্যা বানোয়াট কথাগুলো বলছে, এটাকে আপনি কতটুকু সাপোর্ট করেন? যে মাজার পূজা কিভাবে করে? মাজারে যারা যায় তারা কি পূজা করতে যায়? তারা কি হিন্দু যে পূজা করবে? মাজার তো আল্লাহর ওলির একটা দরবার, সেখানে যায়, সেখানে যারা যায় তারা কিন্তু আল্লাহকে ভয় করে। সেখানে মাজারের ভিতরে ঢুকলে তার ভিতরে যে আল্লাহর প্রতি একটা ভয় থাকে, সেই ভয়টা থাকে, কিন্তু তাদের ভিতরে কোনো ভয় নেই। তারা চিন্তা করতেছে তারাই আল্লাহকে ভয়, কিন্তু তারা যে আল্লাহকে ভয় পাইতো তাহলে এমন ধরনের গুজব কথা বলতো না। এখন সে একদিক দিয়ে বলতেছে মাজারগুলো ভাঙতেছে তাহেরি, আবার এর সাথে জড়িত করে শেখ হাসিনা, আব্বাসি হুজুর। তাহলে আবার সে যে ডিক্লেয়ারটা দিছে, এখন আপনারা এটা বিচার করবেন যে সে কিভাবে এই কথা বলে আবার এই কথা কি বলছে। আপনাদেরকে আমি দেখাই,
মাজার ভেঙ্গে সেখানে একটি মসজিদ, হাইকোর্টের মাজার ভেঙ্গে সেখানে একটি মসজিদ ঘর নির্মাণ করা হবে।
এই যে
আপনারা যদি মসজিদ ঘরের পক্ষে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, ভিডিওটি টাইমলাইনে রেখে দিবেন। আর যদি আপনারা মাজারের পক্ষে থাকেন টাইমলাইনে রাখারও দরকার নাই, আর ভিডিওতে লাইক কমেন্ট করারও আপনাদের দরকার নাই। কারণ মসজিদ ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত হয়, মসজিদ ঘর আল্লাহ পাক রব্বুল আলামিনের, আর মাজার হলো শিরিকের আস্তানা। বর্তমানে হাইকোর্টের মাজারে গাঁজার ব্যবসা করা হয়। তাই আমি বলতে চাই, আপনি কার পক্ষে থাকবেন? আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে থাকবেন না মাজার পূজারীদের পক্ষে থাকবেন? মাজারে গাঁজার ব্যবসা করা হয়, শিরিক করা হয়, আল্লাহর দুশমন হয়। আর বর্তমান মাজারে আল্লাহর ওলির নাম করে সেই মাজারকে কেন্দ্র করে সেখানে গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিলের বিক্রি করা হয়। তাই আমি চাই হাইকোর্টের মাজার ভেঙ্গে সেখানে মসজিদ নির্মাণ করা হোক। আপনিও যদি আমার সাথে একমত থাকেন মতামত কমেন্টে যাবেন, ভিডিওটা কিন্তু চলে যাবে হাইকোর্ট পর্যন্ত।
আচ্ছা, এখন এই যে ওনার কথাগুলো শুনলেন, উনি আগের বিরুদ্ধে কি বলছে যে মাজার ভাঙ্গার সাথে জড়িত কারে বানাইছে?
হাইকোর্টের
তাহেরি, আব্বাসি, শেখ হাসিনার হাত আছে। আর এখন মাজার ভাঙার ডিক্লারেশন কে দিছে? হাইকোর্টের মাজার ভেঙে মসজিদ তৈরি করা হবে। তো মসজিদ তৈরি করতে কি মাজার ভাঙতে হবে, নাকি মসজিদের জায়গা সেখানে আছে? মাজার রেখে মসজিদ আর এখন কোন মাজারে মসজিদ নাই? সব মাজারে কিন্তু মসজিদ আছে, বড় বড় মসজিদ, আপাতত জায়গা আছে, শুধু মাজার না। এখন আপনারা যান কেল্লাশাহ মাজার মধ্যে বিশাল বড় মসজিদ, শাহজালাল মাজারে যান বিশাল বড় মসজিদ, শাহপরান মাজারে যান, প্রত্যেকটা মাজারই কিন্তু মসজিদ আছে।
মসজিদ ছাড়া কোনো মাজার নেই, যদিও কিছু থেকে থাকে সেখানে মসজিদ নির্মাণ করে নাই, তারা এতটুকু আগাতে পারে নাই। একমাত্র আল্লাহর ওলিদের মাজারে মসজিদ আছে, যাদের দ্বারা এই দেশে ইসলাম প্রচার হয়েছে, তাদের জায়গা কি মসজিদ থাকবে না? মসজিদ করে আল্লাহর জিকির হয়, আল্লাহ আল্লাহ রাসূলের ইবাদত হয়, রাব্বুল আলামিনের ইবাদত হয়, মাজারে অত ইবাদত হয়। মাজারে তো গিয়ে কেউ কোনো খারাপ অশ্লীল কাজ করে না। যারা গাঁজাখোর, বাংলাদেশে খালি মাজারই গাঁজা খায় নাকি মাজার ছাড়াও যারা মাজারে কখনো মাজারকে যায় না, মাজারে বিশ্বাস করে না, তারাও তো গাঁজা খাচ্ছে। কিন্তু এই যে তার কথাগুলো শুনে দুই জায়গায় দুই রকম কথা বলছে, তো তাদেরকে আমরা কি বলতে পারি? মিথ্যাবাদী। এই ধরনের মিথ্যাবাদীর জায়গা কোন জায়গায় হবে এটা আপনারাই অবশ্যই কমেন্টে জানাবেন। এ নিয়ে বেশি কথা বলতে চাই না, আমি এই নিয়ে বেশি আলোচনা করতে চাই না, যে করতে চাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমার একটাই কথা, যে এই যে সে একটা বাণিজ্য করে, ইউটিউব থেকে টাকা ইনকাম করে বা ফেসবুক থেকে টাকা ইনকাম করে, টিকটক থেকে ইনকাম করে, সে ইনকামের টাকাটা যদি হালাল করে করে তাহলে সবচেয়ে ভালো হবে। কারো বদনাম, কাউকে উস্কে দেওয়া, এটা কিন্তু কোনো জায়গার মধ্যে হাদিস কোরআনে আছে কিনা এটা সে ভালো করে জানে। সে মাজার ভেঙে দিবে, আবার এক জায়গায় বলতেছে মাজার ভাঙ্গার সাথে তাহেরি জড়িত, আবার একদিনে চারটা মাজার ভেঙে ফেলেছে মাইকিং করে কুমিল্লাতে। এদের মতো উস্কে দেওয়া মানুষের জন্য কিন্তু মাজার ভাঙা হয়েছে, সেও মাজার ভাঙার সাথে জড়িত এখানে বোঝা গেছে। এখন তাদের বিচারটা কোন জায়গায় হবে এটা তো ভালো করে জানা আছে, আল্লাহ তাআলা তাদেরকে কোন জায়গায় রাখবে এটা আপনারা অবশ্যই মূল্যবান মন্তব্য করবেন। এই নিয়ে বেশি কথা বলতে চাই না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।